হাত দিয়ে মেখে রান্না করো মাংস। হাত দিয়ে মাংস মেখে যে এত অপূর্ব স্বাদ হয়, যেটা একবার যদি বানিয়ে খাও বারবার এইভাবেই বানাতে চাইবে। বিনা ঝামেলার এই রেসিপি যে কোনো দিন রান্না করেনি তারাও কিন্তু একদম দেখেই বানিয়ে ফেলতে পারবে। একদম সহজ পদ্ধতিতে দেখাবো, যে কোনো দিন রান্না করেনি সেও কিন্তু রেসিপিটা দেখে বানিয়ে ফেলতে পারবে। এর জন্য পাঁচশো গ্রাম মুরগির মাংস নিয়েছি, তার মধ্যে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, পাঁচটা কাঁচা লঙ্কা, দুটো টমেটো। টমেটোটা আমি ছোটো সাইজের নিয়েছি, বড় সাইজের হলে একটাই দিয়ে দেবে। আদা রসুন বাটা দিয়েছি। তারপরে আমি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে একটু বেশি করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা সুন্দর হবে। আর এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবারে আমি দিয়ে দিচ্ছি লবণ। প্রথমেই সমস্ত উপকরণ দিয়ে দেব। সামান্য চিনি দিলাম, চিনিটা যারা পছন্দ করো না বাদ দিয়ে দেবে, তবে চিনি দিলে টেস্টটা ভালো আসে। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিকেন মশলা, যেটা রেসিপি আমি কিছুদিন আগেই শেয়ার করেছিলাম। যদি না থাকে তাহলে তোমরা কেনা চিকেন মশলাও দিতে পারো। এখানে আমি এক চামচ বড় চামচের টক দই দিয়েছি আর তিন চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে সব কিছুকে খুব ভালো করে আমি একসাথে মেখে নেব। এভাবে হাত দিয়ে মাংসটাকে সমস্ত উপকরণের সাথে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাস জেলে দিচ্ছি। গ্যাস জেলে কড়াইটাকে ঢাকা দিয়ে আমি তিন মিনিট অপেক্ষা করব। মিডিয়াম ফ্লেমে তিন মিনিট পর আমি ফিরে আসছি। তিন মিনিট আমি মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে জেলে রেখেছিলাম। তিন মিনিট পর দেখো কুক হতে শুরু করেছে। এবার খুব ভালো করে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে কষাতে হবে। এক মিনিট করে কষাবো আর ঢাকা চাপা দিয়ে রান্না করব। এবার চার মিনিট রান্না করব। প্রথমে তিন মিনিট করেছিলাম, তারপর চার মিনিট পর ফিরে এলাম। আবারও একটু খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নেব, তারপর আবারও চাপা দিয়ে দেবো। এইভাবে মিডিয়াম হিটে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। এবার পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। প্রথমে তিন মিনিট, তারপর চার মিনিট, তারপর পাঁচ মিনিট। টোটাল রান্না করার পর দেখো ঠিক এরকমটা হয়েছে। তো খুব ভালো করে দেখো কষানোটাও হয়ে গেছে। এবারে আমি গরম জল অ্যাড করছি। একদম টকবগে ফুটন্ত গরম জল আমি দিয়ে দিচ্ছি। অন্য একটা পাত্রে আমি গরম জল করে নিয়েছি। জলটা অবশ্যই গ্রেভিটা যেরকম রাখতে চাও সেই মতো তোমরা দিয়ে দেবে। এবারে আমি জল দেওয়ার পর যখন ফুটে উঠতে শুরু করেছে ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণে আমি অন্য একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম আর দিয়ে দেব পেঁয়াজ। একটা পেঁয়াজ কুচি এখানে আমি দিয়ে দিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করেছি। তো যেহেতু এই রেসিপিতে আগে পেঁয়াজটা ভাজা হয়নি, তাই এরকম একটু পেঁয়াজকে একদম বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে, মানে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেবে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চিকেন মশলা দিয়ে দিলাম।
তো চিকেন মশলাটা দেওয়ার কারণে টেস্টটা ভালো হবে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার আসবে, যেটা আমি কিছুক্ষণ পরেই তোমাদেরকে দেখিয়ে দেব। তো এটা তৈরি করতে করতে আমি মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রান্না করেছি। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি অন্য কড়াইতে যে মশলাটা বানালাম সেটা দিয়ে দিয়েছি আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। আর তোমরা খেয়াল করো কালারটা কত সুন্দর হয়ে যায়। আস্তে আস্তে দেখো কালারটা খুব সুন্দর হয়ে আসছে, গ্রেভিটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। আর ঢাকা দিয়ে মিনিট দুয়েক মতো আমি রান্না করব, তাহলেই রান্নাটা কিন্তু রেডি হয়ে যাবে। দু মিনিট ঢাকা দিয়ে রান্না করলাম, দেখো কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োকে তেলের মধ্যে ওইভাবে ভেজে দিলে কালারটা খুব সুন্দর আসে। এবার আমি গ্যাস অফ করে দিলাম। তো ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতো স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রাখলেই একদম রেডি হাতে মাখা চিকেন। মাংস হাতে মেখে যে এত অপূর্ব স্বাদ হয় আর কত সুন্দর লুকস এসছে দেখো। ভাত রুটির সাথে দুর্দান্ত লাগবে। যারা ব্যাচেলার বা যারা হোস্টেলে থাকো বা দূরে সার্ভিস করো তারাও কিন্তু এইভাবে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। অবশ্যই ট্রাই করো। ধন্যবাদ।